তো জুড়ি বুটির ওঝা কথা লেন।
জুড়ি বুটির ওঝা বাড়ি যেটা শস্যা পোড়া বাঁধবে যা বাঁধুক, ওগুলা না কোনোটাই বাধা নাই কি আমাদের। ও শস্যা গাঁঠা গাঁঠি যদি এক মন শস্যা গাঁঠায় আনে তো কোনো ব্যাপার নাই।
ওঝাটা নিয়ে আর আলো ভালো হবে।
ওঝাটা নিয়েও এলে আরও ভালো হবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল, সঙ্গে রয়েছে আমি অশোক। তো আজ আমি এসে পৌঁছেছি এই জয়পুর থানার অন্তর্গত রাঙ্গনিটাড়ি গ্রামে। হয়তো আপনারা এর পূর্বে বিভিন্ন চ্যানেলে আপডেট পেয়েছেন, এনারা একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন, যেটা আগামী 3রা কার্তিক। তো সেই কাড়া লড়াইয়ে আজকে ইনাদের মানে কী বলে ফুল আপডেট এনারা ছাড়বে। তো আজকে আপনারা জানতে পারবেন এই ভিডিওতে যে জোড়াগুলো কে পাচ্ছে, মানে তো সমস্ত কাড়ারই জোড়া আজ কনফার্ম হবে। তো এই আসরে কতগুলো কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইজ এবং এই কাড়া লড়াই বাদ দিয়ে আর কী কী প্রোগ্রাম আছে বিস্তারিত এই আলোচনা করিব। তো আমার সঙ্গে রয়েছেন এই রাঙ্গনিটাঁড় মেলা কমিটির বিশিষ্ট সদস্যরা। তো আমি সাক্ষাৎকার আলোচনা করছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তাই অতি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয় দিন দর্শক।
আমার নাম সদানন্দ মাহাতো, গ্রাম রাঙ্গনিটাঁড়, পোস্ট অফিস তানাসি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন যেটা ওই 3রা কার্তিক।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের তো এর পূর্বে আপডেট বার হয়েছিল।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আসরে কতগুলো কাড়া আছে, কোন কাড়ায় কত প্রাইজ একবার পুনরায় পরিষ্কারভাবে বলুন।
আচ্ছা, 1 নম্বর প্রাইজ হচ্ছে দীনবন্ধু মাহাতো 51,000।
হুম হুম।
2 নম্বর প্রাইজ হচ্ছে বৃন্দাবন মাহাতো 25,000। 3 নম্বর প্রাইজ হচ্ছে নরেন মাহাতো 21,000। 4 নম্বর প্রাইজ হচ্ছে ডমন মাহাতো 15,000। 5 নম্বর প্রাইজ হচ্ছে কৃষ্ণপদ মাহাতো দুদাঁত 3,000।
হুম
6 নম্বর প্রাইজ হচ্ছে বাহাদুর মাহাতো চার দাঁত 2,500। 7 নম্বর প্রাইজ হচ্ছে তরণী মাহাতো চার দাঁত 2,000।
হুম।
8 নম্বর প্রাইজ হচ্ছে তরণী মাহাতো চার দাঁত 1,500।
হুম।
9 নম্বর প্রাইজ হচ্ছে স্বপন মাহাতো দু দাঁত 1,500।
1500। আচ্ছা আচ্ছা, টোটাল 9টা কাড়ার লড়াই।
9টি কাড়া আছে।
আচ্ছা, আপনাদের আপডেট আগে বার হয়েছিল, তো আপনাদের আধার কার্ডের লাস্ট ডেট কতদিন পর্যন্ত ছিল?
হুম, 9টা কাড়া। এই 15ই আশ্বিন তো।
15ই আশ্বিন, মানে ওই গতকাল পর্যন্ত।
হুম। হ্যাঁ, গতকাল পর্যন্ত।
তাহলে আজকে আপনাদের মানে ফাইনাল আপডেট বার হোক, মানে জোড়াগুলো কে কে পাচ্ছে।
হ্যাঁ, কনফার্ম হবে।
হ্যাঁ, তো এরপর বলুন আপনাদের 1 নম্বর কাড়ায় কতগুলো আধার পড়িয়েছে একটু বলুন আগে।
1 নম্বর কাড়ায় আধার পড়েছে একটাই।
একটাই। কে পড়েছে ওটা, কোন মালিক?
হুম। সুবোধ মাহাতো চাঁদড়া, কেন্দা থানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 নম্বর।
2 নম্বরে পড়েছে বারণী মাহাতো আসারামডি, আড়সা থানা।
হুম
আর ভেংরাজ মাহাতো কোচাহাতু,
হুম।
তো তার মধ্যে আমরা
3 নম্বরে?
3 নম্বরে হচ্ছে অম্বুজ মোদি সিধাবাড়ি।
হুম হুম।
4 নম্বরে পড়েছে তরণী মাহাতো নডিহা পুরুলিয়া।
পুরুলিয়া, পুরুলিয়া থানা। হুম
আর 2-এ পড়েছে জয়ন্ত মুর্মু রায়পুর আড়সা।
হুম হুম হুম।
3-এ পড়েছে ছুটু মাহাতো ফুলবহড়া ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। আচ্ছা আচ্ছা। মানে 1 নম্বর কাড়ায় নাম পড়েছে সুবোধ মাহাতো চাঁদড়া, মানে একটাই নাম পড়েছে।
হ্যাঁ, একটা নাম।
2 নম্বর কাড়া কমিটি বৃন্দাবন মাহাতোর সঙ্গে নাম পড়েছে দুটা কাড়াই, একটা হচ্ছে বারুণী মাহাতো আশ্রামডি আড়সা থানা, আর একটা হচ্ছে ব্যঙ্গরাজ মাহাতো কোচাহতো।
হুম হুম। কোচাহাতি।
দুটা নাম পড়েছে 2 নম্বর কাড়াই।
হুম হুম হুম
3 নম্বরে নাম পড়েছে, একটাই নাম পড়েছে, যেটা অম্বুজ মুদি সিধাবাড়ি পাড়া থানা।
হুম হুম
আর 4 নম্বরে কমিটি কাড়া ডমন মাহাতোর সঙ্গে তিনটে নাম পড়েছে, তরণী মাহাতো নডিহা পুরুলিয়া, আর একটা আছে জয়ন্ত মুর্মু রায়পুর আড়সা, একটা ছোটো মাহাতো ফুলবহড়া ঝাড়খণ্ড।
হুম।
তো 1 নম্বর তো কনফার্ম আমাদের আগে হয়েছিল, তো আরেকবার পুনরায় বলুন জোড়াটা কে পাচ্ছে?
1 নম্বরে জোড়া পাচ্ছে সুবোধ মাহাতো চাঁদড়া কেন্দা থানা।
হুম হুম।
আর 2 নম্বরে জোড়া পাচ্ছে বারণী মাহাতো আসারামডি আড়সা।
আচ্ছা আচ্ছা।
3 নম্বরে জোড়া পাচ্ছে অম্বুজ মোদি সিদাবাড়ি পাড়া থানা।
হুম হুম।
4 নম্বরে জোড়া পাচ্ছে ছুটু মাহাতো ফুলবহড়া ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা। আর বাকিগুলো বলুন। 5 নম্বরে। 5 নম্বর কাড়াই, এটা কোন নম্বর কাড়া?
5 নম্বর।
আচ্ছা আচ্ছা।
5 নম্বর কাড়ায় আধার পড়েছে 8টা।
আচ্ছা আচ্ছা।
8টার মধ্যে কনফার্ম করা হচ্ছে
দেবেন মাহাতো।
দেবেন মাহাতো,
হুম হুম
দেবেন মাহাতো চিটাই
হুম।
জয়পুর থানা কনফার্ম আছে।
আচ্ছা আচ্ছা। তাহলে 4 এই হ্যাঁ 5 নম্বরে, 5 নম্বরে দেবেন মাহাতোকে কনফার্ম করলেন।
হ্যাঁ, 5 নম্বরে। হুম হুম।
আচ্ছা, 6 নম্বর কাড়াই?
6 নম্বরটা পরের ভিডিওতে মানে জানাই দিব, ঠিক আছে?
আচ্ছা দাঁড়ান, ঘুরে প্রশ্নটা করছি। তাহলে 6 নম্বরকে আগে কনফার্ম করছি।
6 নম্বরেরটা পরের ভিডিওতে ওটা জানানো হবে, মালিক এখন নেই।
আচ্ছা আচ্ছা, মানে মালিক এখন নাই। আচ্ছা, তাহলে 7 নম্বরে?
7 নম্বরে
আধারটা দাও।
আধারটা নাই ঘর নারায়ণ ইহা মেঘনাথ মাহাতো ঘনকডি জয়পুর।
আচ্ছা, 7 নম্বরে কনফার্ম হচ্ছে মেঘনাথ মাহাতো ঘনুকডি জয়পুর।
আচ্ছা, 8 নম্বর?
8 নম্বরটা পঞ্চানন মাহাতো বোড়াম আড়সা।
8 নম্বরে হচ্ছে পঞ্চানন মাহাতো বোড়াম আড়সা থানা।
আচ্ছা আচ্ছা। 9 নম্বর?
ন বলরাম মাহাতো, বলরাম মাহাতো পত্তাপুর, জয়পুর থানা।
আচ্ছা আচ্ছা, তাহলে 6 নম্বরটা বাদে সব কাড়ার মানে জোড়া কনফার্ম হয়ে গেল।
হ্যাঁ, কনফার্ম হয়ে গেল।
আচ্ছা, তো আপনাদের আসরে মানে কি কি অফার আছে একটু বলুন। 1 নম্বর কাড়াই।
1 নম্বর কাড়ায় অফার আছে, মানে মাথা নিলে একটা ভেড়া, বুঝলে?
আচ্ছা।
আর যে দুটা রসিক ঢুকবে কাড়ার সঙ্গে, তারাকে দুটা রূপার চেন মানে দেওয়া হবে।
হুম। আচ্ছা আচ্ছা, আর?
আর ওই আইনে এখন বাঁধলে 15,000 টাকা,
আচ্ছা, মানে গাছে বাঁধলেই।
গাছে বাঁধলে 15,000।
আচ্ছা আচ্ছা, আর কিছু আছে?
আর কিছু নেই।
কোনো মিনিট তিনিট আছে নাকি?
না, মিনিট তিনিট নেই।
আচ্ছা, বাকি কোনো কাড়ায় অফার নাই? 2, 3, 4?
আছে, দিয়ে আছে।
তো এই যে আমাদের সঙ্গে আছে 2 নম্বর মালিক ও বৃন্দাবন বাবু, ওনার কাছ থেকে ওনার কাড়ায় কী অফার আছে সেটা জানার চেষ্টা করছি। নমস্কার, আপনার একটু নামটাকে বলুন।
আমার নাম বৃন্দাবন মাহাতো, গ্রাম রাঙ্গনিট্যাঁড়, পোস্ট অফিস তানাসি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনার এখানে 2 নম্বর কাড়া।
আমার এই 2 নম্বর কাড়া।
অফার কী দিয়েছেন আপনার কাড়ায়?
আমার কাড়াই হচ্ছে যদি ও ভাগেই যায় তাও 5,000 টাকা পাবে,
হুম হুম। আচ্ছা আচ্ছা
এইটাই আমি বলছি।
আচ্ছা, আর কোনো অফার নেই?
আর অফার কি, ওই তো, আর মাথা না নিলেও প্রাইজ পাবে।
আচ্ছা আচ্ছা
আমার কাড়াই ফুল প্রাইজ দিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই বলেই আমি আর বড় বেশি করছি নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে মাথা না দিলে কতগুলো কাড়ে প্রাইজ আছে?
মাথা না দিলে প্রাইজ আছে 1, 2, 3।
3 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, পুরো ফুল প্রাইজ দিয়ে দেবেন।
হ্যাঁ, ফুল প্রাইজ দিয়ে দিব।
আচ্ছা, আর আপনাদের মেলায় যে নিয়ম কানুন আছে একটু বলুন।
নিয়ম কানুন এই যে মদ বোরা এগুলা টোটাল বন্ধ আছে।
হুম হুম হুম। এরকম তো সব মালিকই বলে এইটুকু, কিন্তু পুরা চলে তো।
না, আমাদের এলাকায় নাই বিকতে দিব, আমাদের এলাকায় নাই বিকতে দিব, বুঝলে?
আচ্ছা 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 আচ্ছা,
কেউ যদি ইয়ার পর শ্রীরামপুরে যায় বিকে, শ্রীরামপুরের এলাকায় যায় বিকে, তো ওইখানে তো আমরা নাই বাধা করতে পারবো, কিন্তু আমাদের এলাকায় টোটাল বন্ধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর
ধুয়ে নিব, এটা ঠিকই বলছি, এটা ধুয়ে নিয়ে
ওটা বলি,
সিঙ্গে ওই ধোয়া ধুই ব্যাপারটা একটু বলুন।
হ্যাঁ, তো সিংহে ধোয়া ধুই মানে কি বলবো, যে সিং মানে আমরাও আমাদের কাড়া গিলানকে ধুইয়ে লিবে গুয়ারা, আর উহাদের গিলানকে ধুইয়ে লিব আমরা, আর কাড়া গিলান ঢুকাবে।
হুম। আচ্ছা,
নিজে নিজেই ধুয়ে নেবে, নিজে নিজে।
হ্যাঁ, নিজে নিজেই ধোয়া ধুই, কিন্তু যেমন সামনে থাকে, সামনে থাকে যেমন দেখতে পাই যে ধুইছে বলে।
আমরা পানি ধারি ধারি
হুম। তো সেটা আসরের মাঝে করবেন কি ওই যখন ফুটাই
না, আসলে খুঁটার কাছে, খুঁটার কাছে উহাদেরও লোক থাকবে।
যেখানে বাঁধা থাকিবে সেইখানেই?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানে আসরের কাছে ধোয়াটা তো অসম্ভব,
আর নাই তো অসম্ভব, মানে কাড়ার মৌসুমটাই পরিবর্তন হয়ে যায়।
মৌসুমটা ইয়া, হ্যাঁ, পরিবর্তন হয়ে যায়, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ।
আর বাকি কোনো নিয়ম কানুন বলুন, ওই মাথা জোড়ে গুড়ির ব্যাপারটা।
বাকি নিয়ম কানুন, বাইরের কাড়াটা যদি না ঢুকে, 6 লোক 7 লোক 8 লোক 10 লোকও ঢুকতে পারে সঙ্গে, হইলো।
হুম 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 হুম
কিন্তু ঢুকার পরে কাড়াটায় যখন মাথা নিয়ে নিল, তখন বাকি লোকগুলানকে মানে সম্মানের সহিত বাইরে যেতে হবে।
হুম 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 হুম।
তিনজন যেমন থাকে, একটা হয়তো মালিক, দুজন মানে রসিক, বুঝলে?
আচ্ছা আচ্ছা, মানে যেমন নিজে থেকেই বার হয়, আর না ধরে বার করাটা সেইটা প্রেস্টিজের ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ, নিজে থেকে যেমন বাইরে যায় না, ধরে বাইরেটা একটু প্রেস্টিজের ব্যাপার, তো নিজের সম্মান যেমন নিজেই রেখেলে নাই ঢুকছে, তার জন্য 8 লোক 10 লোকে মিলেও ঢুকাইতে পারে, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। আর বাকি নিয়ম কানুন আছে তো কিছু বলুন। মানে কমিটি কাড়া ওই যদি মানে লড়াই মনে করেন যদি ওই বেড়ার বাইরে হয়।
যদি মাথা নাই নিতে বুঝে তো আমরাও মানে টেকে টেকে লড়াবো।
হ্যাঁ, বেড়ার বাইরে যেখানে লড়ে এখন আর কমিটির কাড়াকে ভাগাবে,
হ্যাঁ, এই যদি না লড়ত তো আমরাও টেকে লড়াবো।
আচ্ছা আচ্ছা
কমিটির কাড়াকে যেখানে ভাগাবে
তা তো করে
আচ্ছা
প্রাইজ দিয়ে দিব আমরা, হইলো?
মানে কবে না মাথা।
আচ্ছা
বেড়ার বাইরে যেখানে লড়বে আমরা প্রাইজ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। আর কি কি প্রোগ্রাম আছে?
আর প্রোগ্রাম আছে আমাদের মুরগ লড়াই আছে।
মোরগ লড়াই প্রাইজ কীরকম আছে?
হ্যাঁ, প্রাইজ ওই মানে 500-1000 টাকা করে আছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা। আর রাতে এখনও আছে নাকি অনুষ্ঠান?
না, রাইতে অনুষ্ঠান কোনো নেই, রাইতে অনুষ্ঠান কোনো নেই।
আচ্ছা, তো জুড়ি ভুটির যা কথা লাইন।
জুড়ি বুটির অজা বাড়ি যেটা শস্যা পোড়া বাঁধবে যা বাঁধুক, ওগুলা না কোনোটাই বাধা নাই কি আমাদের। শস্যাও যদি এক মন বাঁধে কোনো রান্না, সেটাও কোনো ব্যাপার নাই কি, বুঝলে?
আচ্ছা আচ্ছা
আর জন গেটে ঢুকাবে যেমন মাঝটা যায় রাখে কাড়াটা, চতুর্দিকে গেট থাকবে তো, যে কমিটিটা জন দিকে ঢুকবে, ও যদি বলে যে এই দিকে ঢুকাবো তো এই দিকে ঢুকাই, ওনার মাঝটা যেমন রাখে ও।
আচ্ছা আচ্ছা। হুম হুম। কোনো কুলা টাঙাটাঙি থাকবে কোনো কি? আপনাদের তো দেখছি গাছ আছে একটা আসরের মাঝে,
ওটা গুজিয়ে
কি গাছ?
চপ্পল চপ্পল টাঙাটাঙি
চপ্পল? না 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 না, চপ্পল টাঙা টাঙি না না, আসরের মাঝে কোথাও ধূপ নাই জ্বলবে, আমাদের ঝান্ডা মান্ডা বাইরে গাড়াই হইলো, আসরের মাঝে কোনো নাই জ্বলবে।
অনেক মেলায় দেখা যাচ্ছে যে পুরা ধূপ জ্বলে আসরের মাঝে। আচ্ছা আচ্ছা। আর ওই বাঁধা বাঁধি ব্যাপার একটু বলুন, শস্যা জেলা গাঁঠাগাঁটি করে
ও শস্যা গাঁঠা গাঁঠি যদি এক মন শস্যা গাঁঠায় আনে তো কোনো ব্যাপার নাই, ওঝাটা নিয়েও আইলে আরও ভালো হবে, ওটার জন্য কোনো ব্যাপার নাই।
ওঝাটা নিয়ে আর আলো ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও যেমন লড়াই দেখায়।
হ্যাঁ, তাও যেমন লড়াই দেখায় হইলো।
আচ্ছা আচ্ছা। তাহলে যাই হোক, আপনারা সমস্ত বিবরণ জানলেনই, সমস্ত কাড়া জোড়া কনফার্ম হয়ে গেল। 6 নম্বরটা বাদ দিই, কারণ 6 নম্বর মালিকটা এখানে উপস্থিত নাই, তো সেই জোড়াটা পরের আপডেট আপনারা জানতে পারবেন। তো জোড়াগুলা কে কে পাইলে আপনারা তো জানলেনই। তো যাই হোক, ধন্যবাদ জানাবো আমি উপস্থিত সমবেত কাড়া কাড়া মালিকদের বা এই রাঙ্গনিট্যাঁড় কাড়া লড়াই মেলা কমিটি যারা বিশিষ্ট ব্যক্তি রয়েছে, মেলা যারা পরিচালনা করছে, সকলকে ধন্যবাদ জানাবো ওনাদের মূল্যবান সময় আমাদের এই PR Purulia চ্যানেলকে দেওয়ার জন্য। এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তখন সকলে ভালো থাকুন, নমস্কার।